আপনার নাম মোহাম্মদ মিফতা মাসাল্লাহ খুবই সুন্দর নাম আপনার জন্য প্রশ্ন হচ্ছে মাথার কোন দিকে সিটি করা সুন্নত ডান বাম নাকি মাঝে এটা ডান দিক থেকে বাম দিকে সিটি ভুল হয়েছে আচ্ছা আপনাকে আরো একটা প্রশ্ন করি রাসুল সাল্লাহ সাল্লাম কোন দুটি জিনিসকে শিফা হিসেবে আবশ্যক মনে করতে বলেছেন অপশন দিব হ্যাঁ আমি আপনাকে অপশন দিচ্ছি ক আল ও মধু খ আল ও মেথি গ আল ও কালো জিরা ঘ আল ও জায়তুনের তেল জি আমার জানামতে আল কুরান এবং মধু হচ্ছে